তো লাউ খায় আসছো।
মায়া গো মায়া, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ।
মাস্টার চারা লাউ রে মঞ্জা। খালি লাউ আর লাউ, লাউ আর কত খাইয়া।
না এ না
ও মায়া মায়া গো মায়া মায়া,
বাথরুমে চিন্তা সেটা বাথরুমে যাওয়ার শান্তি দিল না আমারে।
কিসে তোমার কি বাড়ি মারছো কে?
আমি কি মুয়া মই গেছিলাম? আমার বাড়ি আছো কে তুমি?
তোমার খালি বাড়ি দিছে।
তুমি তো দিছ।
দাও ঠিক করে রাখ দাও, কই দিলাম।
এটা আর আছে কেনা?
আসে গেলা
বাইরে বাইরে কাটি আছে।
লাউ খায় জীবনটা শেষ করে মেরে দিলাম। ও মায়া মায়া গো মায়া জেরে গেলারি গোলামের হুত।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ।
হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, বাড়ি বাইরে লা ইলাহা ইল্লাল্লাহ।
লা কে আমাদের বাড়িতে আছে গা?
বাড়ি মতো লাউ আমার আঠারো কাটে সিন খাওনি।
আরে আমি বাড়ি দিছি না তো।
এখানে বাড়ি দিছে, এরকম আর কোন লোক আছে বাড়ি মারছে?
কি তা কই আমি কি কই বাড়ি আছে তোমার?
আমি কি কয়া?
এ ভালো আছে লিখতা।
আরে এটা এমনি লাউ খাইতে খাইতে শরীরে হানি হয়েছে ডাক্তারে।
মায়া গো মায়া, আল্লাহ বাবা
আরে বাপরে বাপরে।
দেহ জান দিয়া।
ও মা আছে।
দেহ না বাড়ি আছে গা, আমার বাড়ি আছে তুমি? হ্যাঁ? ও মো আমি কই দিলাম দুইটা মাথাত।
আগে বাবার থেকে কিন্তু তোরা যাও না কই দিলাম।
মো মো তো করতে না।
লাউ বাটি আনতে খাইতেছি তো শোনো, তো হইতেছে না কোনো।
হ্যাঁ? বাড়ি আছে গা তুমি?
বাড়িতেছি তোমার, আমি তোমার বাড়িতেছি।
কত বড় খারাপ দেখছো কারণটা এই অবস্থা তুমি বাড়ি ঘর বেটতে না তো চলন দিব।
মানুষ দুইজন লাউ আর হতাম না।
হ্যাঁ?
ও মা মা গো মেরেছে মা। আরে মারে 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 দুটো বান্দাল তো।
আরে আরে বই
আরে মারে দুটো বান্দাল তো। হ্যাঁ হ্যাঁ, তোমার মারো কে?
আমি তোমার বাড়ি ছিল তো
আমি লাউডি কাতা সিনের কার তো লোক নাই তো বাড়ি মারছি গলা।
বাড়ি বাসা না, আমি কি তা করতাম?
তুমি তো বাড়ি বাইরে আটটা উল্টা বের বাবা।
এ লাগি তুমি আমার মতো বাড়ি আছো, তোমার বাড়ি আছে কেনা? হ্যাঁ?
তুমি মুরব্বি দেখে, তুমি মুন্সি দেখে তোমার কি অবস্থা ছিল দেখে আমি না দেখতা।
বাইরে 10 আছে মুন্সি বা বাইরে 10 আছে।
মায়া গো মায়া, মায়া, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ।
লাউ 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 খাইতে খাইতে।
বাইরে কেন দিল গো?
কেলা দিল গো?
ও মায়া মায়া গো মায়া গুলামের মধ্যে।
হ্যাঁ? কেলা দিল গো? আমাদের বাড়িতে আছে তুমি আজ আমার।
ওকে ওকে কালা দে, ওকে মধ্যে খাওয়াই দে, কাঁচাই খাওয়াই দে, কাঁচাই খাওয়াই।
হ্যাঁ কেউ না লাগবে কাঁচা খাওয়ান যা।
আমি তো বাইরে কাঁচা তো বাইরে ওকে মধ্যে
হ্যাঁ? তুমি আমার তোমার বাড়ি না তো?
না বাইরে শোনা।
আরে বাড়িটা বাড়ি
বাইরে বাইরে। ও বাবা বাবা বাইরে আছে, মায়া গো বাইরে আছে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ওর তো দেখছি, ওর দেখছি বাড়িটা বাইরে বকত করে গেলে ভিতরে ঢুকতে চোখে দেখছি না না।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এ আমার মিছা তামাশা কো।
কেন আমি মিছা কথা কইতেছি?
হ্যাঁ, আরে আমি পারিস না তো।
কেন বাড়ি দিছে? এই না হচ্ছে যাও। বাড়ি দিছে কেলা?
চিন্তা মিছা দিতেছ এ মতো বাইরে কিবা কি হলো?
দেখম নে।
হ্যাঁ,
No, let it go.
বাবা বাবা বাইরে যাচ্ছে, বাইরে যাচ্ছে।
কারো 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 কারো।
কি করে দাম
আমি তোমার একটা বাড়ি দিছি না। এই তো।
কাইছে? হ্যাঁ, কারো কারো।